ইন্দোনেশিয়ায় অ্যাপল গুগল নিষেধাজ্ঞা, প্রযুক্তিপ্রেমীদের হতাশা ও দেশের প্রযুক্তি বাজারের ভবিষ্যৎ। 2024 সালের অক্টোবর মাসে ইন্দোনেশিয়া সরকার অ্যাপল এবং গুগলের মতো বহুজাতিক প্রযুক্তি কোম্পানির বিরুদ্ধে একটি বড় নিষেধাজ্ঞা জারি করেছে। এই নিষেধাজ্ঞার উদ্দেশ্য ছিল দেশীয় প্রযুক্তি খাতকে শক্তিশালী করা এবং স্থানীয় শিল্পের উন্নয়ন ত্বরান্বিত করা। তবে এই সিদ্ধান্তটি প্রযুক্তিপ্রেমী জনগণের জন্য ছিল এক বড় ধাক্কা। ইন্দোনেশিয়া সরকার টেকনোলজি ইনোভেশন ফর ডোমেস্টিক ন্যাশনালের নীতি প্রবর্তন করেছে, যা বিদেশি প্রযুক্তি পণ্যের বাজার প্রবেশের ক্ষেত্রে কড়াকড়ি নীতি আরোপ করে। দেশটির অধিকাংশ প্রযুক্তি প্রেমী এই সিদ্ধান্তের বিরুদ্ধে। 2024 সালে প্রায় 22,000 গুগল পিক্সেল এবং 9,000 আইফোন 16 আমদানি করা হয়েছিল। তবে নিষেধাজ্ঞার কারণে এই ফোনগুলোর বিক্রি বন্ধ হয়ে গেছে। এই পরিস্থিতিতে চীনা ব্র্যান্ড শাওমি, ওপ্পো এবং ভিভো দক্ষিণ কোরিয়ার স্যামসাং এর বাজারে আধিপত্য বাড়ছে। যদিও আইফোনের উচ্চ মূল্য অনেক ইন্দোনেশিয়ানদের ক্রয় ক্ষমতার বাইরে, তবুও এই নিষেধাজ্ঞার ফলে প্রযুক্তি প্রেমীদের মধ্যে হতাশা সৃষ্টি হয়েছে। নিষেধাজ্ঞা কাটাতে অ্যাপল ইন্দোনেশিয়ার $100 মিলিয়ন বিনিয়োগের প্রস্তাব দিয়েছিল, কিন্তু দেশটির শিল্প মন্ত্রণালয় এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তারা মনে করেন অ্যাপল অন্যান্য দেশ যেমন থাইল্যান্ড এবং ভিয়েতনামে অনেক বেশি বিনিয়োগ করেছে। অনেক প্রযুক্তি প্রেমী এখন বিভ্রান্ত। দেশটির চেম্বার অফ কমার্সের প্রধান খায়রুল মহল্লে বলেছেন, টিকেডিএর নীতি দেশীয় শিল্পকে রক্ষা করতে চায়, তবে এটি আন্তর্জাতিক বাণিজ্যে জটিলতা সৃষ্টি করতে পারে। ইন্দোনেশিয়ার প্রযুক্তি বাজারে এই নিষেধাজ্ঞার দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে তা এখনও পরিষ্কার নয়। তবে স্থানীয় শিল্প এবং আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে ভারসাম্য বজায় রাখাই সরকারের সামনে প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আরও নতুন নতুন তথ্য জানতে হ্যালো ওয়ানের ফেসবুক পেজে চোখ রাখুন। ধন্যবাদ।